ওনার বাড়ি হডে?
লোহাগাড়া।
লোহাগাড়া।
জি।
কি কষ্ট?
এই ইনে যে কষ্ট, আতত গিন, ঠেঙত গিন।
আতত কেন লাগে জানো?
আত একবারে কিছু ধরে হিন্দি বাড়ি জলত বেশি যাবে।
আর?
আর আতত, ঠেঙত, ডায়াবেটিস আছে।
ডায়াবেটিস আছে না?
জি, ডায়াবেটিস আছে।
ওনার হাতের জ্বালা পোড়ার জন্য উনি অনেক ডক্টর দেখিয়েছেন এবং আমরা একটু কাছে আসেন দেখাই। দেখেন আমাদের যে হাতের এই যে বৃদ্ধাঙ্গুলের মাসেলটা দেখেন কত বড় ফুলা, অনেক ফুলা। ওনার এটা ফ্ল্যাট এবং গর্ত হয়ে গেছে, ফ্ল্যাট না শুধু গর্ত, দেখছেন আমাদের গর্ত আছে, ওটা ফুলা। এটাকে আমরা বলি থেনার এমিনেন্স বা থেনার মাসেল। এই মাসেলটাকে সাপ্লাই করে মিডিয়ান নার্ভ। একইভাবে এই হাতও দেখেন, এই মাসেলটা শুকিয়ে গেছে, হাতে উনি কিছু নিতে পারেন না, ধরতে পারেন না, হাত ভাঁজ করতে পারেন না, হাত ঝিনঝিন করে, হাত থেকে জিনিস পড়ে যায়, রাতের দিকে বেশি হয়। এগুলো ওনার সিমটম ছিল। তো উনি অনেক ডাক্তার দেখিয়ে ওনার জ্বালা পোড়ার জন্য উনি বাঁচতে পারছেন না। উনি ডায়াবেটিক রোগী। এই রোগের একটা কারণ হলো ডায়াবেটিস। এই রোগকে আমরা বলি কার্পাল টানেল সিনড্রোম বা সিটিএস, সংক্ষেপে সিটিএস বলি। তো আমরা যেটা করি, আমরা কোনো স্টেরয়েড ইউজ না করে, যেহেতু স্টেরয়েড রোগীর ডায়াবেটিস বাড়িয়ে দিতে পারে, আমরা ফ্লুইড দিয়ে অপারেশনের বিকল্প হিসেবে ওনার এই নার্ভটাকে আমরা ফ্রি করে দিব। তাহলে অপারেশন আর লাগবে না, উনি অপারেশনকে ভয় পাচ্ছেন। আমরা নার্ভটাকে ফ্রি করে দিলে, অপারেশন দিয়ে আমরা ছুরি দিয়ে যেটা করি, কেটে কেটে ফ্রি করি, সেটা আমরা এখন একটা পানি দিয়ে, ফ্লুইড নিডল দিয়ে, ফ্লুইড দিয়ে আমরা এটাকে ফ্রি করে দিব ইনশাল্লাহ। এই নার্ভটাকে ফ্রি করে দেওয়ার জন্য আমরা শুরু করেছি আলনার আর্টারি। একটু বাস। ডপলারটা ডানের দিকে দেখছেন, আমরা নার্ভটা একটু দেখিয়ে দাও। নার্ভ কোনটা? এটা নার্ভ, নিডল কোনটা? আর আর্টারি কোনটা? আর নিডলের নিচে, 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 নিচে। এটা আলনার আর্টারি। আমাদের নিডলটা এমনভাবে ঢুকাচ্ছি, দেখেন, আর্টারির একটু উপর দিয়ে। এটা এতই সূক্ষ্ম কাজ যে আপনি রক্তনালীতে ঢুকে যাবে যদি আপনি সঠিকভাবে এটাকে ঢুকাতে না পারেন। এখানে আমরা নার্ভকে টাচ করলাম, নার্ভকে টাচ করলাম, একটু ব্যথা লেগে গেছে, নার্ভকে টাচ করছি। আমরা এখন এটাকে ছুটাই দিব এখান থেকে। এই নার্ভটাকে ছুটাই দিলাম, ফ্রি করে দিলাম। আবার একটু আমরা নার্ভটাকে নিচের থেকে আমরা ফ্রি করে দিলাম, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রি হয়ে গেছে এটা। এখন আমরা উপর থেকে এটাকে ফ্রি করব, উপরে যাব নার্ভের। এখানে দেখেন, উপর থেকে ঢুকলাম আমরা, এই আমরা নার্ভটাকে উপর থেকে ফ্রি করে দিচ্ছি, দেখছেন? উপর থেকে আমরা ফ্রি করে দিলাম। মোটামুটি কার্পাল রেটিনাকুলামের থেকে আমরা এটাকে আলাদা করে দিলাম। ঠিক।
আবার যাচ্ছি আমরা, রেটিনাকুলাম এবং নার্ভের মাঝখানে গেলাম, আবার পুশ করলাম, আর একটু নামিয়ে ফ্রি করে দিলাম, নার্ভটাকে পুরোপুরি ফ্রি করে দিলাম।